নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ গণেশ পুজোর দ্বিতীয় দিন। এগারো দিন তো ঠাকুর থাকে, আজ দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিন হিসাবে আজ দেড় দিনের গণেশ ঠাকুর বিসর্জন। আর আজ তো যত বাড়ির ঠাকুরগুলো বিশেষ করে বিসর্জন হয়, আর মণ্ডপের ঠাকুরগুলো তো এগারো দিন থাকে, কোথাও পাঁচ দিন, সাত দিন, ন দিন থাকে। আর গণেশ পুজোর বিসর্জন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
বাড়ির ঠাকুরগুলো আজ বিসর্জন আছে, আর বাড়িগুলো তো দেড় দিনে বিসর্জন। এদিকে চারিদিকে ঠাকুর যাচ্ছে, আর আমাদের এদিকে আঁচলা আছে। আর আঁচলার ঠাকুর তো বিসর্জন তো লাস্ট দিনে বোঝা যাবে, মানে সব ঠাকুর যখন বিসর্জন হবে এগারো দিনে। দেখুন এখানে কতগুলো ঠাকুর, লাস্ট দিনে তো সব ঠাকুর বিসর্জন হয়ে যাবে, সেদিনকে তো এই রাস্তায় পা গলানোর জায়গা থাকে না। এই দেখুন আজকে দেড় দিনের ঠাকুর, তাও এত ঠাকুর যাচ্ছে। এখানে একটা বড় ঠাকুর আছে, না এটা ঘরেরই ঠাকুর। গণপতি বাপ্পা মোরিয়া। আর পুরো রাস্তাটাতেই ঠাকুর। এখন নিজেদের গাড়িতে করেও ঠাকুর যাচ্ছে। এখানে ছোট গণপতি এখানেও যাচ্ছে। এক একটা গাড়িতে তো আবার তিনটে চারটে করে আছে, কারণ পাশাপাশি হয়েছে। আবার লাস্ট দিনে তো গাড়িও পাওয়া যায় না। মরিয়া জয়। আমরা আচলাতেই চলে এসেছি, মানে যেখানে আমাদের আচলা রোড, মানে এখানে একটা তালাব আছে, পুকুর আছে, সেখানে ঠাকুর বিসর্জন হয়। আর এখানে দেখুন বাড়ির ঠাকুর সব এসেছে, ঘরে যত বাড়ির ঠাকুর, এক একটা গাড়িতে কত করে। এখানে একটা দেখুন গণপতি বাপ্পা, এখানে তো হাজার হাজার ঠাকুর আজকে বাড়ির ঠাকুরগুলো কিন্তু। এখানে দেখুন দুটো আছে, এখানে দুটো, ওখানে দুটো, দেখতে পাচ্ছেন সব প্রত্যেকটা গাড়িতে কত কত ঠাকুর।
এই যে পুকুর, এই তালাবে তো আমি এসেছি, দেখিয়েছি ভিতরটায়। ভিতরে বিসর্জন হবে না কিন্তু, দেখুন এখানে একটা ছোট সা ভিতরে বিসর্জন হবে, এই ঘাটেতে বিসর্জন হবে, ভিতরেই হবে। করছে আগে গণপতি কি জয় জয়কার। এখন এখানে ফুল রাখার জন্য এটা ফেলে, এতে ফুল ফেলে। আমরাও যে বাড়িতে পুজো করি এখানে ফুলটা দিয়ে যাই। দেখুন ওখানে একটা গণপতি, এখন এখানে একটা। আপনারা শুধু দেখতে থাকুন আর লোক দেখুন। এখানে পুজো হচ্ছে, আর ওদিকে যাওয়া যাবে না। হ্যাঁ হচ্ছে তো, ওইদিকে হচ্ছে। কে রে? গাড়িতে করে বলে। আর এটাই দেখুন এখানটায় জল রেখেছে, এখানে বিসর্জন হচ্ছে। এবারে মনে হচ্ছে পুকুরে বিসর্জন করতে দেয়নি, ওখানেই বিসর্জন হচ্ছে। হুম, ওখানে তো বিসর্জন হচ্ছে, ঘাটে দেখি হচ্ছে কিনা। ওখানেও হচ্ছে, ভিড় হয় বলে মনে হয় ওখানে আলাদা করে বিসর্জন হয়ে যাচ্ছে, জানি না। শিব পার্বতী গণেশ গণপতি আবার এখানে কি জানি আসছে। এখানে তো বিসর্জন হচ্ছে, এই যে একটা গেট খুলে দিয়েছে, এক গেট করে যাচ্ছে। আর এখানটা আপনাদের দেখাচ্ছি, অনেকটা ভিড় আছে। এই যে ভিতরে যাওয়া অ্যালাউ নেই যাদের,
ये देख, ये चांद माला और ये लेके आना, इसमें पानी भर ऊपर ऊपर ऊपर।
এটা বাঙালিদের ঠাকুর বিসর্জন হচ্ছে, এটা
आम का सौर भी लाना, आम का सौर।
এটা বাঙালিদের ঠাকুর।
अरे उसको फेंकने को बोलना, वो लेके आएगा वो चांद वाला अंत को भी चांद वाला।
ওখানে দূরে নিয়ে গিয়ে বিসর্জনটা হচ্ছে। আর এখানটা কত ভিড় দেখুন, লাইন দিয়েছে এক এক করে। আর ওটা আমাদের বাঙালিদের ঘরের বিসর্জন ছিল। আর এখানে দেখুন সবার হাতে একটা একটা গণেশ ঠাকুর বিসর্জন দিল। আর এগারো দিনে এখানে তো পাগলানোর জায়গা থাকে না, একদমই পাগলানোর জায়গা থাকে না। মানে এখানে আমরা ভয়ে ছেলেদেরকে নিয়ে আর আসিনি, দূর থেকে ঘুরে চলে যাই। আর ওখানে এক জায়গায় আমরা গিয়ে বসে পড়ি, যত ঠাকুর আমাদের ওখান দিয়েই তো আসে, তখন ওগুলো দেখে নিই। এটা আলাদা করে মনে হয় করে, আমি ঠিক জানি না একদিনের দিন।
এখন তো পৌনে দশটা মতো বাজে, যত রাত্রির হবে এখানে কিন্তু ভিড় আরও বেশি হবে।
এখানে দেখুন লাইন দিয়ে আবার বসে আছে এখানে। এখানে আরতি হচ্ছে সবার, এখানে সব আরতি করছে। আমি কিন্তু আর দাঁড়াতে পারছি না, বৃষ্টিও হচ্ছে আর ছেলেরাও এ হচ্ছে। কত সুন্দর সুন্দর ছোট ছোট গণপতি বাপ্পা, সত্যি খুব ভালো লাগছে। কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, আবার ছেলেরাও বিরক্ত হয়ে যাচ্ছে, দাঁড়াচ্ছে না। এখানে দাঁড়িয়ে থাকলে হাজারো হাজারো ঠাকুর দেখাতে পারতাম। যাই হোক, যেগুলো দর্শন করিয়েছি সবাই নিজের মনস্কামনা পূর্ণ করে নিন, দর্শন প্রণাম করে বলে ফেলুন, গণপতি বাপ্পা সবার মনস্কামনা পূর্ণ করবে। আর সব দিদিভাইরা আমাকে বলেছিল যে আমাদের জন্য প্রার্থনা করো, সবার জন্য প্রার্থনা করেছিস, সবার ভালো হোক, ভগবান সবার মঙ্গল করুক, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর সবার চ্যালেঞ্জ যেন অনেক উন্নতি করে। যারা প্রচুর খাটছে, যারা কিন্তু খাটছে না তাদের জন্য নয়, যারা খাটছে তার উপর যারা সৎ পথে খাটছে তাদের জন্য বিশেষ করে।
এখন তো গণপতির এই দ্বিতীয় দিন, এতগুলো ঠাকুর দেখালাম, এখনও কিন্তু অনেক বাকি। আর আমাদের তো এক জায়গায় যাওয়ার কথা আছে ঠাকুর দেখান দেখতে, সেখানে আমিও কোনো বছর যাইনি, আগের বছর থেকে যাওয়ার কথা হচ্ছে। যদি যাই তাহলে কিন্তু আপনাদেরকে সেটাও শেয়ার করব, হাজারো হাজারো ঠাকুর দেখাবো এগারো দিনের দিন। সেটা বৃষ্টি যদি না হয় যাব। কত পুলিশ দিয়েছে এখানে।
আমরা তো ওখান থেকে চলে এলাম। আর আচলা থেকে তো আমাদের বাড়ি বেশি দূর লাগে না। আচলা মানে ওই জায়গাটার নাম আচলা, এই রোডটাকে আচলা রোড বলে। আর যে তালাবটা, তালাব মানে আমাদের এখানে ওটাকে তালাব বলে, যেটা আমরা পুকুর আমরা বাংলায় জানি। ওই আচলা রোডের যে তালাবটা আছে ওইখানে সব ঠাকুর বিসর্জন হয়। সেটা এখন তো এই হিসাবে আজকে দেড় দিন, আর এখন তো আড়াই দিন, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, ন দিন, এগারো দিন, এগারো দিনে সব ঠাকুর বিসর্জন হয়ে যাবে। ঘরের ঠাকুর, মণ্ডপের ঠাকুর, সব ঠাকুর বিসর্জন করে দিতে হয়। কিছুদিন আগেই তো আমি একটা ভিডিও দিয়েছিলাম আচলা তালাবের, ওখানে আমি মর্নিং ওয়াক করতে গিয়েছিলাম। আর আমাদের বাড়ি থেকে তো এটা পাঁচ মিনিট মতো টাইম লাগে গাড়িতে, পাঁচ মিনিটও লাগে না, আর হেঁটে হলে পনেরো মিনিট মতো টাইম লাগে। আর ওই পুকুরের পাড়টা তো আমি চারিদিকটা ঘুরে ভিডিওটা দিয়েছিলাম, দেখেইছেন কত বড় পুকুর। আর ওইখানে যত ঠাকুর বিসর্জন হয়, তা বলে সব নয়, আমাদের নালাসোপাড়ায় এখানে তিনখানা চারখানা রকম তালাব আছে, মানে পুকুর আছে, সেইগুলোতে বিসর্জন হয়। আর এগারো দিনের দিন তো সব ঠাকুর বিসর্জন, সেই হিসাবে না প্রচুর ভিড় হয় এই রোডটায়, পা গলানোর জায়গা থাকে না। আর আচলাতে তো যাওয়াই যায় না, আমরা তো বাচ্চা নিয়ে ওখানে যাই না। আর এই রোডটা তবু একটু যাই হোক করে আসা যায়, কিন্তু ওই দিকের রোডটায় পুরো ভিড় হয়, আর বৃষ্টি হলে তো তা দেখার কথা নয়। আর আজকে তো এখন সবে দশটা বাজে, এখন সারা রাত্রির ধরে আজকে ঠাকুর বিসর্জন আছে। আর দশটা মানে তো মুম্বাইয়ের সন্ধ্যা রাত্রির, আর সারা রাত্রির ধরে বিসর্জন আছে। আর অর্পিতারাও গিয়েছিল, বললো, তারপর আমাকে বললো অনেক ভিড় হয়েছে, অনেক ভিড়, পা গলানোর জায়গা নেই। এগারো দিনের দিনের বিসর্জন তো আমি দেখাবো, যদি নালাসোপাড়ায় থাকি ঠিক আছে, নইলে কোথাও বিসর্জন দেখতে যাওয়ারও কথা হচ্ছে, যদি সেখানে যাই সেটাও দেখাবো। আর এখানে তো বৃষ্টি হলে মানে ছাতা নিয়ে আসতে হয়, ছাতা নিয়ে এলে তো আরও ভিড়। আর ওই দিন যেহেতু একটা যোগ, সেই হিসাবে বৃষ্টিটাও হয়, প্রত্যেক বছরই প্রায় বৃষ্টি হয়। এগারো দিনের দিন বিসর্জনের দিন অর্পিতারা, আমরা, বনশ্রী, বিউটি, করবি সবাইরা এসে এই মাঝখানে মানে এই রাস্তার মাঝ বরাবর এসে বসে থাকি, কারণ অত দূর যাওয়াও সম্ভব নয় আর ভিড়ও হয় রাস্তায় প্রচুর। সেই হিসাবে এখানে এসে বসে থাকি সবাই মিলে। আর যত ঠাকুর যায় এখান দিয়ে পাস হয়, মানে আমাদের এদিকের ঠাকুরগুলো আমরা এখানটায় বসে বসেই সব দেখি। আর যদি ওই দিনকে থাকি এখানে, আপনাদেরকে তো বিসর্জন দেখাবো, আর কত ঠাকুর যায়, কত বড় বড় ঠাকুর, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এমনিতেও এগারো দিন আপনাদেরকে অনেক ঠাকুর দেখাবো, কারণ আমাদের পাশে পাশে যে বড় বড় ঠাকুরগুলো এসছে, মণ্ডপের ঠাকুরগুলো, ওগুলোও তো দেখতে যাব। এখন তো এই হিসাবে দুদিন, যেদিন যাব সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করব।
কারণ এখন তো আমাদের একটু উল্টো দিকের ঠাকুরগুলো দেখলাম, আমাদের বাড়ির সামনের ঠাকুর তো এখনও দেখা হয়নি। আশেপাশে অনেক ঠাকুর আছে আমরা যেগুলো দেখতে যাই, আর আমরা তো প্রত্যেক বছরই বেরোই, এবছরও বেরোবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, আবার দেখা হবে অন্য একটা ঠাকুরের ভিডিওতে। আর চলুন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে গণপতি বাপ্পা মরিয়া লিখে দেবেন, আর কমেন্ট করে দেবেন, লাইক করবেন, হাইপ করবেন। শুভরাত্রি সবাইকে।